আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সকলে কেমন আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন
আমিন।
আমিন।
আরেকটা কও, কুল হুয়াল্লাহ সূরাটা বলো।
কুল হুয়াল্লাহু
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ,
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
লাম
ওয়া লাম ইয়াকুল লাহু
নাজিমালাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন?
হযরত মাওলানা মাসুদুর রহমান, হযরত মাওলানা মাসুদুর সাবুর সাবুর এর খুদ কাটতে সাসাই আবুর কাটতে সাসাই কাটতে সাসাই আব্বু কাটতে সাসাই আছে
আশা করি বাবা ভালো আছেন। সকলে দোয়া করবেন। আমার ছোট ছেলে, আমার বড় ছেলে।
হযরত মাওলানা মাসুদুর রহমান,
কেমন আবার আগে কেমন সাসাই
হুম
আমার কাটতে সাসাই
হযরত মাওলানা মাসুদুর রহমান,
আমার কাটতে সাসাই আগে কেমন
ওই গো, আর বড় পরে সুন্দর করে বাড়ি করবো না।
হযরত মাওলানা মাসুদুর রহমান, হযরত মাওলানা
আমাদের বাড়ির সামনের অংশ বাগান। হাত দিও না।
হযরত মাওলানা মাসুদুর
মাহমুদ রহমান বারাকাত ওয়াব্বার হইতে চার পারতে তো ওপরে দেখচলা করতে পারে কারচুয়াবা
হুম কিসে
কারগো হাক্কানা মোহাম্মদ
সূর্য। আজকে অনেক ঠান্ডা, ব্যাপক একটা ঠান্ডা পড়ছে, নাক দিয়ে ঠান্ডা।
আল আবু
সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন,
আমি তামগো আবু তামগো আবু আবু
করবো আমি করবো।
অন্যকে দেখার জন্য সাহায্য করবেন।
তামগো সাহায্য করবো আবু তামগো তামগো
সূরা ফাতিহাটা কত?
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বুকে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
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 বেশি বেশি দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহ পাক যেন হাক্কানি রব্বানি হাফেজ আলেম হিসেবে কবুল করে, আল্লাহ পাক যেন সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। যে বাবা ওঠো, তো আমরা বাগানের দিকে ঘুরে আসি, একটু বাগানের দিকে যাই।
ও সামগো হ্যাঁ সাম কোন বাগান যাবা?
আপনাদের সাথে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চাই।
কোন বাগান যাবা?
আমাদের দেশের বাড়ি কল্লাকাটার সেদিকে, তো বাগানটা আপনাদেরকে দেখাবো আজকে, নিয়ত করছি।
আবু সামগো আবু সামগো আবু সামগো আবু আবু সামগো
ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন লাইভটা, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আবু এটা আমার,
এই যে আমাদের বাড়ির পিছনের অংশ,
এটা আমার।
এটা হলো আমাদের বাড়ি। খড়কুটা, একটা গরু ঘাস খাইতেছে, কুটা খাইতেছে। এখানে একটা
গোবর
গু, এটা কি বলে এটাকে, গরুর জন্য সারা বছরের জন্য বর্ষা সিজনে এখান থেকে কুটা নিয়ে নিয়ে ঘাস দিবে।
গোবর কুড়া কুড়া খাবার। এখানে তিনটা গরু খাইবে খাইয়ে।
এই যে সামনে একটা খাল, ছোটখাটো একটা খাল, এখানে পানি দেখা যাচ্ছে, মাছ নেই। বাগান, কত সুন্দর বাগান।
সুন্দর বাগান।
সবাই ইনশাল্লাহ শেয়ার করে দিবেন ভাই ভিডিওটা, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
লাইক কর, লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর একটা গরু দেখা যাচ্ছে, বাছুর, আর একটা কালো একটা গরু,
খাও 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 খাও
আমার ছোট ছেলে
খাও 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 খাও
জন্য দোয়া করবেন।
খাও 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 খাও।
এই যে আমাদের একটা পুকুর পিছনের পাকঘরের ওই সাইড দিয়ে। আজকে দুই দিন হলো আমাদের একটা পেতি হাঁস শিয়ালে নিয়ে গেছে ওই দিক দিয়ে, পাতিয়াল বলে আর কি আমাদের দেশে, পাতিয়াল নিয়ে ওখানে নিয়ে সামনের দিকে নিয়ে খায়া ফেলাইছে, পরগুলো ফালায় রাখছি।
সাইকেল নিয়ে গেছে, সাইকেল সাইকেল নিয়ে গেছে।
হুম, আওয়াজ করে না। এই যে ভিতরে জঙ্গল,
কি
দিনের বেলা ঢুকতে একটু ভয় ভয় লাগে। এদিকে আমাদের দেশ ভোলা অঞ্চলে, বাংলাদেশের ভোলা একটি অঞ্চল, দ্বীপ জেলা ভোলা, এই অঞ্চলগুলোটা একেবারে নিঝুম, সুপারি গাছে ভরপুর। অল্প কয়েকদিন আগে আমরা এই সমস্ত গাছগুলোতে ব্যাপক একটা সুপারি পেরেছি। এখন আবার আবার আগামীতে ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচায় এই সুপারি গাছ থেকে আবার সুপারি ধরবে, সুপারি আবার পারবো আমরা। এটা হলো আমাদের বাড়ির পূর্ব দিকে, পশ্চিম দিকে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, আপনাদেরও নতুন অভিজ্ঞতা হবে। সকলে বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন আমার জন্য, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা না পেলে
আরে কুন্ডা
অনলাইন জগতে আগানো সম্ভব না।
দেখো
এই যে আপনাদেরকে যেটা দেখাইতাম, এই যে দুই দিন আগে আমাদের একটা হাঁস পেতিয়ালে নিয়ে গেছে, এখানে এসে খায়া পরগুলো ফালাইয়া দিছে। এই যে রক্ত, এখানে এই যে রক্ত, এই যে রক্ত দেখা যাচ্ছে। এই জঙ্গল এলাকাগুলো এরকমই, হাঁস মুরগি রাখা খুব দুরস্ক হয়ে যায়। সবগুলো আপনার কোনো সময় কাঠবিড়াল, কোনো সময় পেতিয়াল, কোনো সময় শিয়াল এসে হানা দেয়, সেগুলো খেয়ে ফেলায়। এই যে এখানে ছোট ছোট সুপারির চারাও দেখা যাচ্ছে অনেকগুলো, এগুলো আবার কয়দিন পরে উঠাইয়া অন্য জায়গায় লাগাইয়ে লাগিয়ে দেওয়া হবে। দাও এটা নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও। এগুলো আবার বড় বড় সুপারি হবে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই যে বড় বড়, এই যে সুপারি গাছটা অনেক বড় হয়ে গেছে। আমাদের চারিদিকে হিন্দুদের বসবাস বেশি, জন্য আমার ফ্রেন্ড যারা আছেন অনেকে হয়তো হিন্দু ধর্ম অবলম্বন হতে পারেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। আসলে উপমহাদেশেই আমরা হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম সকলে একসাথে মিলেমিশে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ভাই ভাইয়ের মতো চলাফেরা করি সবাই, কোনো শত্রুতা নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সবাই একসাথেই মিলেমিশে মহাব্বতের সাথে থাকার চেষ্টা করি। ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়, কোনো ধর্মকে ছোট করে দেখার সুযোগ নেই। ইসলাম মানি শান্তি, ইসলাম মানি ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মটার ভিতরে কোনো ভেদাভেদ নেই, কোনো রাগ নেই, আক্রোশ নেই।
মানে বাইক বড় হবা আমরা আগে বলে সাহায্য মনে
ইসলামের ছায়া তুলে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের সব গুনাহ মাফ করে দেন।
আবু মরজম গো আবু মরজম গো
যে আজকে এই যে পুকুরের সাইডে আসলাম, একটা খাল, যে কস্তুরি ফানা,
এই যে সাইকেলে এই যে রক্ত, এই যে রক্ত দেখছো, এই যে রক্ত দেখছো, এই যে রক্ত, এই যে রক্ত, এই যে রক্ত,
সামনে আবার ওই পানের বরক আছে, পানের বরক, এখানে পানের বরক করে আমাদের অন্য ধর্ম অবলম্বী হিন্দু ধর্ম ভাইরা।
এই যে রক্ত, কি কথাই কি কথাই না উঠো
এখানে আবার এই যে খাল, ছোট একটা খাল, মাছ টাছ পাওয়া যায় না। এই যে কলা গাছ, এটা হলো এই যে
এটা দুধ, এটা খাবার একটা হাত দেখছি।
বাঁশ গাছ। বাবা পানি ধরো না, পানি ধরো না, ঠান্ডা। একটা একটু ঝুম করে দেখায় আপনাদেরকে।
কোন পানিতে এমনি কোন পানিতে কোথায় এমনি
ফাঁকা দিয়েছি, ফাঁকা।
বেশি বেশি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
না না
চলো বাবা দিক যাই, আসো আসো আসো।
আবু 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 ইন্দো আবু ইন্দো জায়গা
না মোবাইল চাই না, মোবাইল চাই না। হ্যাঁ হুম বাবা কোন দিক দিয়া চলো এদিক চলে যাই, বাসার দিকে যাইতেছি।
আপু সামগো মোবাইল
একটু জঙ্গলের ভেতরটা আপনাদেরকে একটু দেখালাম।
আবু
চাই চাই বাবা, হাঁটো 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 হাঁটো, নিচের দিকে চায়া যাও, নিচের দিকে দেখে যাও। হুম হাঁটো, বাসা যাচ্ছে ও। সবাই একটু শেয়ার করে দিবেন,
আপনারা
লাইক করবেন, কমেন্টস করবেন ভাই।
এটা হলো আমাদের,
ওই যে আমাদের পেতি হাঁসগুলো দেখা যাচ্ছে, এই যে আপনাদেরকে দেখালাম।
আপনাদেরও দেখাবো।
হাঁটো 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 হাঁটো।
একটু দেখো
কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন, বলবেন কে কোন দেশ থেকে দেখতেছেন, তার নামটা বলে যাবেন।
আপনি কমেন্ট করবেন। এই এলাকাটা আমাদের কত সুন্দর, সেই এলাকা আমরা দেখবো।
আমাদের ভোলা জেলাটা, আমাদের বাংলাদেশের ভোলা জেলাটা আপনাদের কেমন লাগে একটু জানাবেন ভাই।
আপু দেখো
মানুষকে ভালো না, অনেক
হাসি তোমার মুখের হাসি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের যে ভ্রমণ করার জন্য বের হয়ে যাও।
মুখের হাসি তোমার মুখের হাসি তোমার লাগে
অনেক কিছু শিখা যায়, জানা যায়। আসলে আমরা আমাদের টাকা পয়সার অভাবে অনেক জায়গায় যাইতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক নিদর্শন দেখার এখনো বাকি রয়ে গেছে,
পালা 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 মুখের হাসি তোমার লাগলা লাগলা
যা এখনো দেখতে পারতেছি না, যাইতে পারতেছি না। সকলে ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ পাক যেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় গিয়ে সফরে যাইতে পারি, আল্লাহ পাকের নিদর্শনগুলো দেখতে পারি। যে এটা হলো আমাদের মূল পথ, এখান দিয়ে আপনার আমরা ঘর থেকে বের হই। একটা চারি দেখা যাচ্ছে, এই যে আমাদের মূল রাস্তা। এখানে আমাদের একটা বড় পুকুর, বিশাল বড় পুকুর, সবাই মিলেমিশে এই পুকুরের ভিতরে গোসল করা হয়। এদের সামনে যাই দেখাচ্ছি একটা টিনের ঘর, এখানে উপরে লাকড়ি রাখা হয়। বিশাল বড় একটা দিঘি। এই যে সুপারি বাগান, যে আমাদের ভগ্নিপতির ঘর, নতুন ঘর করছে। এই একটা টিউবওয়েল, এই যে যেটাকে আপনাদেরকে দেখানোর জন্য এখানে আনলাম, বড় একটা দিঘি। এই বড় পুকুরটাই সবাই মিলেমিশে আমরা ব্যবহার করি। এখানে দূরে কতগুলো হাঁস দেখা যাচ্ছে, যে আমাদের এক হিন্দু ধর্ম ভাই মুরব্বী কোথাও যাইতেছে। সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সবাইকে দাওয়াত রইল, আমাদের বাংলাদেশে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আমাদের বাংলাদেশটা দেখতে অনেক সুন্দর। কই যান? হ্যাঁ, না, কারেন্ট দিবে। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি।
বাংলাদেশ বাংলাদেশ
এই যে বড় রাস্তাটার দিকে আসলাম, এখানে আমাদের ফুফাতো ভাই, দুই ফুফার ঘর, ওনারা বিল্ডিং করে ঘর উঠেছে। সামনে আমাদের একটা পুকুর আছে, এখানে মাছ ছাড়া হয়েছিল, আপনাদেরকে দেখাই পুকুরটা। এই সেই পুকুর, মাছগুলো উদে খায় ফেলায়। যে মাছ দেখা গেছিল এখন আর সে মাছ নাই।
আছে
শীতকালে মাছও উপরে ভাই কম।
ওই যে মাছ।
এই যে আমার এক ফুফাতো ভাই অটো চালায়, সে আসলো। সকলে দোয়া করবে ইনশাল্লাহ আমার জন্য। আল্লাহ পাক যেন আমাকে একদিন বড় ইসলামিক ব্লগার হিসাবে কবুল করে, দেশ বিদেশে ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন রাষ্ট্রের তথ্য তুলে ধরে ধরে আপনাদের কাছে আমি ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদেরকে হক্কানি রব্বানি হাফেজ আলেম হিসাবে কবুল করে, জমানার কুতুব হিসাবে কবুল করে। আমার মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাদেরকে সুস্থ দান করে, হায়াতে তৈয়বা দান করে। এই যে আমার ছোট্ট বাবা হাসতে যাইতেছে, দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।